আবু সাঈদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো, হ্যাঁ খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে।
মানুষ প্রজাতির ভেতরে খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা মানুষের রক্ত দেখে আনন্দ পায়, মানুষের মৃত্যুতে যার আনন্দ হয়, মানুষকে হত্যা করে যে অপরিসীম আনন্দ উপভোগ করে। বাংলাদেশে আমার আপনার চেনা এরকম একজন মানুষের নাম শেখ হাসিনা, যে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা মানুষের রক্ত পছন্দ করে, বাংলাদেশের মানুষের রক্ত পছন্দ করে, রক্ত দেখতে চায়। এই যে কথাটা বললাম, এই কথাটা সর্বশেষ নিজে মুখে সে একবার বলল। এই যে যে ভিডিওর সামান্য একটি, যে অডিওর সামান্য একটি অংশ দেখলেন, সে শুনলেন শেখ হাসিনার মুখে। আবু সাইদ ছত্রিশ জুলাইয়ের সাহসী বীর, নির্ভীক বীর আবু সাইদ, সেই আবু সাইদকে শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছে। হত্যা করার পর এখন সে বলছে আবু সাইদের রক্ত কোথায়, গুলি লাগলে তো রক্ত লাগার কথা। শেখ হাসিনা জানে, সে তো মানুষ হত্যাকারী, সে জানে যে গুলি লাগলে সে শরীর থেকে রক্ত পড়ে এবং সেই রক্ত দেখে তার অপরিসীম আনন্দ হয়। সে এই আনন্দ থেকে বঞ্চিত হয়েছে আবু সাইদের রক্ত দেখতে পারেনি বলে। আপনারা কি বিশ্বাস করেন বজলুল হুদাকে গলা কেটে হত্যা করা হত্যা করেছিল শেখ হাসিনা? জেলখানায় নিজে গিয়ে গলা কেটে হত্যা করেছিল শেখ হাসিনা? আমি বিশ্বাস করতে চাইনি ঘটনাটা, সত্যি বলছি, আমি বিশ্বাস করতে চাইনি। আমি নিজে নিজেকে বারবার এই বলে বুঝিয়েছি যে একজন মানুষ এতটা নির্দয়, এতটা নির্মম, এতটা পাষণ্ড হতে পারে না যে যার মৃত্যুদণ্ড হয়েছে তাকে সে জবাই করে হত্যা করবে।
কিন্তু শেখ হাসিনার সাম্প্রতিক দুটি ঘটনা, একটি এই আবু সাঈদের রক্ত, আবু সাঈদের শরীর থেকে রক্ত পড়েনি, সুতরাং আবু সাঈদকে পুলিশ গুলি করে হত্যা করেনি, রক্ত থাকার কথা ছিল। আবু সাঈদের সহপাঠীরা তাকে কোথায় নিয়ে গেল? সাথে সাথে হাসপাতালে নিল না, চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নিল। একজন সাইকোপ্যাথ, পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের পেশেন্ট এই কথাই বলবে। চারিদিক ছিল ভয়াবহ তাণ্ডবের। শেখ হাসিনা তার Chhatra League, Jubo League, Awami League, police, RAB, B G B আর কি সোয়াত, আরও যেন কি কি দিয়ে একটা যুদ্ধ পরিবেশ তৈরি করেছিল, একটা রণাঙ্গন তৈরি করেছিল বাংলাদেশ। সেই রণাঙ্গনে কোনো মানুষের পক্ষে ইচ্ছে করলেই তড়িঘড়ি করে হাসপাতালে যাওয়া সম্ভব ছিল না। আবু সাঈদ যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল, সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবু সাঈদকে হাসপাতালে নেয়ার জন্য একটি গাড়িও দেয়নি, রিকশায় করে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। সবই শেখ হাসিনার নেপথ্য নির্দেশে। সেই শেখ হাসিনা এখন আবু সাঈদের রক্ত নিয়ে রসিকতা করছে। সে এখন রক্ত দেখতে চাইছে, মৃত্যুটিকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, পুরো ছত্রিশ জুলাইয়ের অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। বলছে মুগ্ধ মারা যায়নি, পানি লাগবে পানি। সেই মুগ্ধ, মুগ্ধ মারা যায়নি, মুগ্ধই স্নিগ্ধ নামে ফিরে এসেছে। তারা যে দুই ভাই। মানে একজন মানুষ ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে কতটা পাষণ্ড হতে পারে যে আবু সাঈদের মৃত্যু নিয়ে সে রসিকতা করে, মুগ্ধের মৃত্যু নিয়ে সে রসিকতা করে, মাঠ চাপা দিতে চায়। এতদিন পর্যন্ত শেখ হাসিনা এবং এই আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী ফ্যাসিস্টরা বলার চেষ্টা করেছে না এত মানুষ মারা যায়নি, অল্প কিছু মানুষ মারা গেছে, তিন হাজার পুলিশকে হত্যা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন তারা নতুন বয়ান নিয়ে হাজির হয়েছে। শেখ হাসিনা এখন তার কিছু মানে মানুষের মতো দেখতে এরকম কিছু প্রাণী আছে, তারা কিছু বয়ান নিয়ে হাজির হচ্ছে। এটা শেখ হাসিনারই বয়ান। বয়ানটা কি? ডক্টর ইউনুস তার খুনি বাহিনী দিয়ে মানুষ হত্যা করিয়েছে, মানুষ হত্যা করে ক্ষমতা দখল করেছে, শেখ হাসিনার বয়ান। তার মানে হচ্ছে মানুষ যে হত্যা হয়েছে এখনই সে তারা সেটা স্বীকার করছে। সাইদকে যে হত্যা করেছে তার পুলিশ সেটা স্বীকার করছে না, মুগ্ধকে যে হত্যা করেছে সেটা স্বীকার করছে না। সবকিছু মিলিয়ে ক্ষমতা হারানোর বেদনায় এক ধরনের ইলিউশনের মধ্যে বিরাজ করছে শেখ হাসিনা। ইলিউশনের মধ্যে আছে শেখ হাসিনার পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী।
এই শেখ হাসিনার কথা নিয়ে আসলে আলোচনা করার কোনো অর্থ হয় না, একেবারেই অর্থহীন। কিন্তু তারপরেও আসলে এই আলোচনাটা করছি কেন? আলোচনাটা করছি এই কারণে যে শেখ হাসিনা যে কত বড় হত্যাকারী, শেখ হাসিনা যে কত বড় খুনি, এটা একটু মনে করিয়ে দেওয়ার জন্য। ওই যে আগে এক ভিডিওতে বলেছিলাম না, ইলিয়াস আলীর পরিবার এসেছিল তার কাছে, স্ত্রী এসেছিল সন্তানদেরকে নিয়ে, শেখ হাসিনা কাঁদো কাঁদো করে তাদের কথা শুনেছিল। ইলিয়াস আলীর পরিবার চলে যাওয়ার পরে গণভবনে এসে উৎসব করেছিল যে দেখ আমার পরিবারকে তোরা হত্যা করেছিস, এখন তোদের পরিবারকে আমি হত্যা করছি, দেখ কেমন কষ্ট লাগে। শেখ হাসিনা বাংলাদেশের সব মানুষকে তার পরিবার, বাবা সহ পরিবারের হত্যাকারী মনে করে। কেন মনে করে? মনে করে কারণ বাংলাদেশের মানুষ তার বাবা সহ পরিবারের সকল সদস্যকে যে হত্যা করা হয়েছিল তার বিরুদ্ধে সামান্যতম কোনো প্রতিবাদ করেনি। এই কারণে সে বাংলাদেশের সব মানুষকেই তার বাবার হত্যাকারী বা পরিবারের হত্যাকারী মনে করে, এবং সেই হত্যাকারী মনে করেই সে মানুষ হত্যা করে প্রতিশোধ নেয়। মানুষের রক্ত তার কাছে আনন্দের ব্যাপার হয়ে, মানুষের রক্ত দেখা তার কাছে একটা আনন্দের ব্যাপার হয়েছে, বিনোদনের ব্যাপার হয়েছে উঠেছে। আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, আপনাদের অনেকের মনে হবে যে আমি অতিরিক্ত বলছি, আমি তাদের অনেক বেশি সমালোচনা করছি, আমার নিরপেক্ষতা আর থাকছে না, আমি এক পক্ষে অবস্থান নিয়ে ফেলছি। বলতে পারেন, আপনাদের বলার স্বাধীনতা আছে। অবশ্যই আপনারা এরকম বা এর চেয়েও কঠিন যে কোনো কিছু ভাবতে পারেন, বলতে পারেন, কিন্তু সেটা ভাবেন এবং বলেন। কিন্তু এটা ভুলে যাবেন না যে শেখ হাসিনা ইতিহাসের নিষ্ঠুরতম ব্যক্তি, ইতিহাসের নিষ্ঠুরতম ব্যক্তি, যে হাসতে হাসতে মানুষ হত্যা করতে পারে, যে মানুষের রক্ত দেখে আনন্দ উপভোগ করে। সে আনন্দ উপভোগ করতে পারেনি বলে আবু সাঈদের মৃত্যু নিয়ে রসিকতা করছে। সে আবু সাঈদের রক্ত দেখতে চায়। তার সরকারের সামনে, পুলিশের সামনে দাঁড়ানো মানে তার সরকারের সামনে আবু সাঈদ দাঁড়িয়ে যাবে, এত বড় সাহস। শুধু মৃত্যুতে তার আত্মা শান্তি পায়নি, তার আত্মার শান্তির জন্য রক্ত দেখা দরকার। রক্ত পিপাসু আছে, শুনেছেন না? শেখ হাসিনা হচ্ছে সেই মানুষের রক্ত পিপাসু। মুগ্ধ কেন শেখ হাসিনা যাদেরকে হত্যা করবে তাদেরকে কেন মুগ্ধ পানি খাওয়াবে? এই কারণে মুগ্ধর মৃত্যু মৃত্যু নিয়ে তার এই হাসি রসিকতা। দেড় হাজার মানুষকে হত্যা করেও তার রক্তের নেশা কাটেনি। এখনো সে বলছে দেশে সে ফিরবে, ফিরে এসে মানুষকে সবাইকে ধরে ধরে শিক্ষা দিবে, মানুষ হত্যা করবে। বাংলাদেশের মানুষকে শেখ হাসিনাকে বুঝতে হবে, বিএনপিকে শেখ হাসিনার নির্দয় আচরণ বুঝতে হবে। ধরেন প্রায় এক ধরনের হত্যাকাণ্ড, কোকো যে মারা গেল, তারেক রহমানের ছোট ভাই বেগম খালেদা জিয়ার ছোট সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট সন্তান কোকো যে মারা গেল, কোকো আসলে মারা যায়নি, কোকোকেও আসলে এক ধরনের হত্যাই করা হয়েছে। এটা তার আনন্দের উপলক্ষ।
কোকো মারা গেছে, কোকোর মৃত্যুর পরে নাটক সাজিয়েছে, বিএনপিরই কিছু লোককে ম্যানেজ করে সে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গেছে, সেখান থেকে ফিরে এসেছে এবং সেটা নিয়ে কি বিশাল নাটক তৈরি করলো যে আমাকে ঢুকতে দিল না, আমি তো দেখতে গিয়েছিলাম। পুরোটাই তার নাটক, পুরোটাই তার অভিনয়। এই অভিনয় বাঙালি কোনো কোনো ক্ষেত্রে বুঝতে পারে না। খেয়াল করে দেখেন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের আগে মাথায় কালো পট্টি বেঁধেছিল, জনগণের কাছে ক্ষমা চেয়েছিল ভুল ত্রুটির জন্য, জনগণ তাদেরকে ভোট দিয়েছিল, ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় এসে দেশটাকে ছারখার করে দিয়েছে। শেখ হাসিনা আবার ক্ষমতায় আসতে চায়, আবার দেশে ফিরতে চায়। কেন ফিরতে চায়? ক্ষমতা চায় সে কি কারণে? ক্ষমতা চায় সে মানুষ হত্যা করার জন্য, ক্ষমতা চায় সে বিএনপি নেতাকর্মীদের হত্যা করার জন্য, জামাতকে হত্যা করার জন্য, সাধারণ জনমানুষকে হত্যা করার জন্য, তাদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে হত্যা করার জন্য। এখন বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনাকে এই হত্যাকাণ্ডের সুযোগ দেবে বা দেয়া উচিত? দেয়া উচিত নয়। এর জন্য ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের বিজয়কে ধরে রাখতে হবে। বিএনপির এই রাজনীতিটা পরিপক্কতার সঙ্গে করতে হবে। এমন কোনো রাজনীতি বিএনপির করা যাবে না যে রাজনীতিতে শেখ হাসিনা সুবিধা পায়। শেখ হাসিনা বিকারগ্রস্ত, শেখ হাসিনা পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের পেশেন্ট, শেখ হাসিনা সাইকোপ্যাথ। শেখ হাসিনা ভারতে থেকে Copenhagen, Brussels, Delhi, New York এই সমস্ত জায়গার নেতাদের সাথে কথা বলে উস্কানি দিচ্ছেন যাতে দেশে তাদের থাকা তার নেতারা নিপীড়নের শিকার হয়। দেশে থাকা নেতারা যত নিপীড়নের শিকার হবে, শেখ হাসিনার রাজনীতি করতে তত সুবিধা হবে। নিজে দিল্লির রেস্ট হাউসে বিলাসবহুল জীবনযাপন করছেন আর মাঠে নামতে বলছেন নেতাদের, যাতে নেতাদের উপর আক্রমণ হয়। শেখ হাসিনা একটি জায়গাতে খুব হতাশ হয়েছে, ওবায়দুল কাদেরের একটি জায়গাতে খুব হতাশ হয়েছে। শেখ হাসিনার লোকজনের উপরে যে পরিমাণ নিপীড়ন, যে পরিমাণ জ্বালাও পোড়াও হবার কথা ছিল তাদের অপকর্মের কারণে, সেই তুলনায় বাংলাদেশে আওয়ামী লীগের উপরে প্রায় কিছুই হয়নি। এখনো আওয়ামী লীগের বহু নেতা প্রকাশ্যে, বহু নেতা ঘুরছে, ব্যবসা করছে, চাকরি করছে, তাদের ওই অর্থে কিছুই হয়নি। কিছু দরিদ্র মানুষের উপরে আক্রমণ হয়েছে, সেটা রাজনৈতিক কারণ, অন্য কোনো কারণে নয়। তো এই যে আক্রমণটা হয়েছে, এতে শেখ হাসিনা খুব হতাশ, এতে আওয়ামী লীগ খুব হতাশ। শেখ হাসিনা চেয়েছিল, সজীব ওয়াজেদ জয় চেয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে, হত্যা করা হবে। তখন তারা কেউ ওয়াশিংটনে বসে, কেউ দিল্লিতে বসে বলবে, দেখো বাংলাদেশে কি অরাজকতা চলছে, আমাদেরকে হত্যা করা হচ্ছে। সেটা যেহেতু হয়নি, সেই কারণে শেখ হাসিনা হতাশ, এবং হতাশ হয়ে শেখ হাসিনা প্রতিনিয়ত উস্কানি দিয়ে যাচ্ছে যাতে আওয়ামী লীগের লোকজনের উপর আক্রমণ হয়। বিএনপিকে সচেতন থাকতে হবে, ডক্টর ইউনূসের সরকারকে সচেতন থাকতে হবে, জামাতকে সচেতন থাকতে হবে, বামদেরকে সচেতন থাকতে হবে, সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা অভূতপূর্ব নেতৃত্ব দিয়ে এই শেখ হাসিনার দানবীয় সরকারের পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা আন্দোলনে অপরিসীম, এখন দেশ গঠনের ভূমিকা আরও বেশি প্রবল। সেই দায়িত্ব নিশ্চয়ই তারা পালন করবে। শেখ হাসিনাকে রক্ত উপহার দেওয়ার মতো কাজ বাংলাদেশের রাজনীতিতে কেউ করবে না। শেখ হাসিনার নামে মামলা হয়েছে, তদন্ত হবে, বিচার হবে, তাকে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক কার্যকর করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে। তাহলেই এই দেড় হাজারের শহীদ, দেড় হাজারের উপরে শহীদ আর আত্মা শান্তি পাবে। বাংলাদেশের মানুষ রক্ত দেখতে চায় না, শেখ হাসিনা রক্ত দেখতে চায়। তাকে রক্ত দেখতে দেয়া যাবে না, মানুষের রক্ত দেখতে দেয়া যাবে না, মানুষের রক্ত নিতে দেয়া যাবে না। এই কারণেই তার বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। তার পক্ষ হয়ে যারা ভূমিকা রাখবেন, তার পক্ষ হয়ে তার লোকজনদের যারা পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছেন এবং দেবেন, বিচারের আওতায় আনতে হবে তাদের। এই জায়গাটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কঠিন এবং কঠোর ভূমিকা নেওয়া প্রত্যাশিত। কঠিন এবং কঠোর। কারা শেখ হাসিনার দোসরদের পালিয়ে যেতে দিল? কিভাবে হাসান মাহমুদরা পালিয়ে গেল এয়ারপোর্টে গ্রেপ্তার হওয়ার পর, এয়ারপোর্টে আটক হওয়ার পরেও? এই প্রশ্নগুলোর উত্তর দেশের মানুষের জানা দরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জানানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। গণমাধ্যম সেই দায়িত্ব পালন করতে পারছে না। এই জায়গাটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দায়িত্বটা পালন করতে হবে, দেশের মানুষকে জানাতে হবে যারা এই দোসরদের পালিয়ে যেতে দিয়েছে, যাদের শক্তিতে শেখ হাসিনা আবার দেশে ফিরে আসতে চায়, মানুষ হত্যা করতে চায়, তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা দরকার। এইখানে কোনো আপোষ করার কোনো সুযোগ নাই। শেখ হাসিনাকে মানুষের রক্ত দেখতে দেয়া যাবে না, এটা অবশ্যই বন্ধ করতে হবে।